বেশি ভালো লাগে যখন পুরুষরা বলে যে অপরূপা, সুন্দরী। ও আমারও মনে হচ্ছে, বাট শিওর না আমি। সেভাবেই আমি আমার নিজেকে আটকিয়ে রেখেছি যাতে আর বাঁধটা না ভাঙে। একটা ছবি করছি, সেটা হচ্ছে ছোটকু আহমেদ পরিচালিত অনুদানের ছবি।
বর্তমান সময়ের ব্যস্ততা কি নিয়ে যাচ্ছে?
বর্তমান সময়ের ব্যস্ততা, এই যে আপনাকে ইন্টারভিউ দিচ্ছি, এটা একটা কঠিন ব্যস্ততা আমার যাচ্ছে এখন। আর ব্যস্ততা বলতে গেলে একটা ছবি করছি, সেটা হচ্ছে ছোটকু আহমেদ পরিচালিত অনুদানের ছবি। ছবিটির নাম আহারে জীবন। সেখানে আমি আছি, আমার অপোজিটে ফেরদৌস আছে এবং আরও অনেক ভরপুর আর্টিস্ট আছেন। এই ছবিটির কাজ এখন চলছে।
আপনি আপু আসলে সৌন্দর্যকে কিভাবে উপভোগ করেন বা সৌন্দর্যকে কিভাবে দেখেন?
কোনো নারী যখন বলবে সুন্দর, অবশ্যই ভালো লাগে। বেশি ভালো লাগে যখন পুরুষরা বলে যে অপরূপা, সুন্দরী। তা আপনার কাছ থেকে আমি সে ধরনের কোনো রেসপন্স পাচ্ছি না। আপনি আগে নিজে ডিসাইড করেন আমাকে দেখতে কেমন লাগে।
আপনি নিঃসন্দেহে অপরূপা সুন্দরী, মানে সব সব।